নমস্কার, Sadher Chhad Bagan shortcut টিপসে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। হ্যাঁ বন্ধুরা, আমাদের অত্যন্ত প্রিয় ফুল চন্দ্রমল্লিকা, কিন্তু ফেব্রুয়ারি মাস এলে সেই চন্দ্রমল্লিকা ফুলগুলো আস্তে আস্তে বিবর্ণ হতে শুরু করে। আমরা যারা ছাদ বাগানকে ভালোবাসি, যারা বছরের পর বছর চন্দ্রমল্লিকা চাষ করি, তাদের কাছে এই সময়টা একটা দারুণ সময়। আজকের ভিডিওতে আমরা শিখব ঠিক ফেব্রুয়ারি মাসে চন্দ্রমল্লিকা গাছকে কিভাবে আমরা সংরক্ষণ করব নতুন চারা অর্থাৎ সাকার তৈরি করবার জন্য, কিভাবে আমরা এই গাছটিকে মাদার প্ল্যান্ট বা মাদার গাছ হিসেবে রেখে দিতে পারবো, আর কিভাবে পরিচর্যা করলে এই গাছের গোড়া থেকে আসবে প্রচুর সাকার, তাই নিয়েই আমার আজকের ছোট্ট নিবেদন। দেখুন, চন্দ্রমল্লিকা ঠিক এই রকম তার বার্ধক্যের সময় শুকিয়ে যায়। সঠিক সময় যদি আমরা এই ফুলগুলোকে না ফেলে দিতে পারি, তাহলে এই ফুলের মধ্যে বাসা করে মাকড়, যেটা সারা ছাদ বাগানে ছড়িয়ে যায়। তাই এইরকম শুকনো হতে শুরু করলেই আমরা এগুলোকে রিমুভ করব। আমি পাঁচখানা টিপস আপনাদেরকে দেব। পাঁচটা টিপস অবলম্বন করতে পারলেই আপনার চন্দ্রমল্লিকাগুলো সবচাইতে সেরা তো হবেই, আপনি বহু লোককে সাকার উপহার দিতে পারবেন এবং এই চন্দ্রমল্লিকার চারার ব্যবসা করে আপনি কিন্তু রাতারাতি ধনী লোক হয়ে যেতে পারবেন। চলুন শুরু করি টিপস নাম্বার 1। ফুলগুলো যখন এরকম শুকিয়ে যাচ্ছে, ঠিক সেই সময় আমরা শুকিয়ে যাওয়ার প্রারম্ভিক মুহূর্তে অথবা যখন ফুলগুলো ভালো ছিল সেই সময় আপনারা ফুলের ছবি তুলে নিন। ছবি তুলে এইরকম আপনার ডায়েরির পাতায় নিজের মতো সেই ফুলের ছবিগুলো নাম্বার ওয়াইজ লিখে রাখুন। দেখুন, এখানে 5 নম্বর হচ্ছে স্পুন ভ্যারাইটির পিঙ্ক হোয়াইট, এটা হচ্ছে স্পুন ভ্যারাইটির বিগ পিঙ্ক, এটা স্পাইডার ভ্যারাইটির একটা ইয়েলো রয়েছে, এটা একটা স্পাইডার ভ্যারাইটি। এইভাবে কিন্তু আমি 1 2 3 4 করে নাম্বার দিয়ে রেখেছি। আপনাদেরকেও ঠিক এটা করতে হবে। এই দেখুন বন্ধুরা, এটা অ্যানিমোন ভ্যারাইটি আছে। তো এইভাবে আপনারা প্রিয় ফুলগুলোকে নাম্বারিং করে দিন এবং সেই নাম্বারগুলো টবের গায়ে লিখে দিন। দেখাবো আপনাদেরকে। দেখুন, এটা 2 নম্বর রয়েছে, এটা রয়েছে আবার নন পিঞ্চিং, এনপি লেখা আছে এখানে। এটা রয়েছে 26 নাম্বার আইডি দিয়ে। এভাবেই টবের গায়ে মার্কিং করুন। আর এটা কিন্তু করবেন ফুল সতেজ থাকা অবস্থায়। ফেব্রুয়ারি মাস চলে এলে যখন ফুলগুলো শুকিয়ে যাবে তখন কিন্তু কিছুতেই আপনি এই টবের ফুলগুলোকে আইডেন্টিফাই করতে পারবেন না বন্ধুরা। তখন মনে হবে সব ফুলই যেন এক। তাই ইমিডিয়েট ফুল ভালো থাকার সময় এটা করে ফেলুন। নাম্বার 2, হ্যাঁ, যখনই এরকম ফুল শুকিয়ে যেতে শুরু করবে তখনই কাল বিলম্ব না করে একটা কাটার নিন। কাটার নিয়ে এইভাবে আপনারা দেখুন, এইভাবে গাছটিকে ছাঁটতে শুরু করুন। এইভাবে ছেটে দেবো আমরা ফুলগুলোকে। ছেটে ছেটে একদম এইভাবে এইভাবে ধরে ধরে ছেটে ছেটে একটা সুন্দর শেপ দেব। দেখুন, আমি কিন্তু একটা সুন্দর শেপ দিয়ে ফেলেছি। একেবারে ঠিক মাটির থেকে গাছগুলোকে কেটে, এইখান থেকে কেটে গাছগুলোকে এরকম একটা শেপ দিন। এই শেপটা দিতে পারলেই আপনার গাছ কিন্তু চিরস্থায়ী হবে। এই শেপটা দেওয়ার পর যেটা করতে হবে আমাদের, সেটা হচ্ছে এই যে সমস্ত শুকনো পাতা, এগুলোকে আমার রিমুভ করে ফেলতে হবে। একটাও শুকনো পাতা আমরা রাখবো না, শুকনো ডাল আমরা রাখবো না। এই কাজটা পুরো কিন্তু আপনাকে ডাল কাটার সাথে সাথে করে ফেলতে হবে বন্ধুরা, ঠিক আছে? এটা অবশ্যই আপনারা করবেন। চলে আসবো 3 নাম্বার টিপসে। হ্যাঁ বন্ধুরা, 3 নাম্বার টিপসে আমরা এই গাছের মধ্যে যে ফাঙ্গাসগুলো জমে আছে সেই ফাঙ্গাসগুলোকে আমরা রিমুভ করব। সমস্ত শুকনো পাতা এখান থেকে ছিঁড়ে ফেলার পর ঠিক এই কার্বন ডাইজিনযুক্ত যে কোনো ফাঙ্গিসাইড ব্যাভিস্টিন, এটা আমরা 2 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে গাছের মধ্যে স্প্রে করে দেব। সমস্ত গাছে আমরা এটা স্প্রে করব। আর এই ব্যাভিস্টিন মেশানো জল যদি থাকে সেটা আমরা গাছের গোড়ায় দিয়ে দেবো। গাছের গোড়ায় ব্যাভিস্টিনের জল দেওয়ার আগে অবশ্যই গাছের গোড়া থেকে শুকনো পাতা কিংবা ডাল সব রিমুভ করে ফেলবেন। এগুলি কিন্তু আপনার সাকার। আমাদের লক্ষ্য এই সাকারের সংখ্যা বাড়িয়ে ফেলা। তাই সমস্তগুলো রিমুভ করে তবেই এই ব্যাভিস্টিনের জল আমরা দেব গাছের গোড়ায়। তো এইভাবেই আপনারা কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করবেন এবং এই ফাঙ্গিসাইডের ব্যবহার আপনারা সপ্তাহে একদিন অবশ্যই করবেন বন্ধুরা। চলে আসবো 4 নম্বর শর্টকাট টিপসে। হ্যাঁ, 4 নম্বর শর্টকাট টিপসে আমরা এই যে ফুলগুলো হয়েছিল এতদিন, তার মধ্যে আমরা কোনো রকম কোনো পেস্টিসাইড অ্যাপ্লাই করতে পারিনি। তাই পেস্টিসাইড দিয়ে কিন্তু এগুলোকে শুদ্ধ করতে হবে। এই হামলা পেস্টিসাইড দেখুন কি কি রয়েছে এর মধ্যে, সাইপারমেথ্রিন রয়েছে 5% আর রয়েছে ক্লোরোপাইরোফস 50%। এই হামলাটা দিতে পারলেই আপনার গাছের মধ্যে সমস্ত গুঁড়ো গুঁড়ো পোকা, সমস্ত মাকড়, সমস্ত শোষক পোকা সব কিছু কিন্তু একসাথে কিন্তু বিনষ্ট হবে। তাই ফাঙ্গিসাইড স্প্রে করার ঠিক দুদিন পর হামলা দিয়ে সমস্ত গাছকে পোকামুক্ত করে ফেলুন, তাহলেই কিন্তু আপনার গাছ একেবারে ফ্রেশ থাকবে।
এটা কিন্তু আপনারা অবশ্যই করবেন। এক্ষেত্রে কিন্তু কাকা ব্যবহার করলে হবে না বা কনফিডর ব্যবহার করলে হবে না, ঠিক হামলাই আপনাকে ব্যবহার করতে হবে। 1 ml 1 litre জলে গুলে সমস্ত গাছে আপনাকে স্প্রে করতে হবে। এটা করলেই সমস্ত ইনসেক্ট মারা যাবে বন্ধুরা। এইবার আসবো 5 নাম্বার টিপসে। হ্যাঁ বন্ধুরা, 5 নাম্বার টিপসে আমরা যেটা করব সেটা হলো আমাদের গাছের মধ্যে সবুজ পাতায় ভরতে হবে এবং সাকারের পরিমাণ বাড়াতে হবে। তার জন্য আমরা একটা ইম্পর্টেন্ট ফার্টিলাইজার অবশ্যই গাছের মধ্যে দেব। যাদের গাছ মাটির মিডিয়ায় আছে তারা এই 12-61-0 ফার্টিলাইজারটা, হ্যাঁ, 2 গ্রাম 1 লিটার জলে গুলে সপ্তাহে একবার গাছের পাতার মধ্যে স্প্রে করে দেবেন অথবা গাছের গোড়ায় ঢেলে দেবেন। আর যাদের গাছ সিন্ডার মিডিয়ায় আছে তারা এই NPK 12-61-0 fertiliser 2 গ্রাম 1 লিটার জলে দিয়ে সেখান থেকে পর্যাপ্ত জল যতটা গাছ নিতে পারে সেই জল আমরা এই গাছের গোড়ায় দিয়ে দেব। এটা কিন্তু সপ্তাহে দুদিন আমাদের দিতে হবে। এটা দিতে পারলেই এইরকম ছোট্ট ছোট্ট সাকার বেরিয়ে আসবে বন্ধুরা, এবং এই সাকার থেকে কিন্তু হবে নতুন গাছ। তাই আমাদের উদ্দেশ্য এরকম সাকার বানানো, এটা কিন্তু অবশ্যই আপনারা করবেন। আর যেটা করব আমরা সেটা হলো ইউরিয়া 5 গ্রাম আর ম্যাগনেসিয়াম সালফেট 5 গ্রাম 1 লিটার জলে গুলে সপ্তাহে একবার গাছের পাতায় আমরা স্প্রে করে দেব। এটা করতে পারলেই গাছের পাতা হয়ে উঠবে সবুজ, সতেজ এবং প্রাণবন্ত। প্রচুর সাকার বেরিয়ে আসবে গাছের গোড়া থেকে। সপ্তাহে একবার অবশ্যই আমাদেরকে এটা করে ফেলতে হবে বন্ধুরা। তাই ম্যাগনেসিয়াম সালফেট এবং ইউরিয়া স্প্রে করতে ভুলবেন না। এই জিনিসটা কিন্তু কন্টিনিউ করে যেতে হবে, অর্থাৎ সপ্তাহে একবার ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড এবং ফার্টিলাইজার আপনাকে কন্টিনিউ করতে হবে। ফেব্রুয়ারি মাসের পর এই জিনিসটা আমরা তৈরি করব, সুন্দর করে চালাবো এবং মার্চ মাসের শেষের দিকে গিয়ে আমরা এই সাকারগুলো এইভাবে তুলব। দেখুন এইভাবে তুলবো। দেখুন সাকারগুলো যখন বেশি বাড়বে এরকম তুলে ফেলবো এই সাকারগুলো। দেখুন সাকারগুলোর মধ্যে কিন্তু এরকম আপনি অনেক রুট পাবেন। এই রুটগুলো তখন আমরা বালির মধ্যে প্রতিস্থাপন করে নতুন চারা তৈরি করব। নতুন চারা গাছ তৈরির ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নেবেন। আর এই রকম চারা গাছ কিন্তু আপনারা বহু মানুষকে উপহার দিতে পারবেন বা আপনি ব্যবসাও করতে পারবেন। তাই এখন থেকেই টার্গেট নিন ভালো সাকার তৈরি করার। ভুলেও কিন্তু এখন গাছকে প্রতিস্থাপন করবেন না বন্ধুরা, তাহলে কিন্তু গাছ খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যাবে। তাই মার্চ মাসের শেষের দিকে গিয়ে আপনারা এই গাছকে কিন্তু প্রতিস্থাপন করবেন। এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন সবার সাথে। প্রত্যেককে অনুরোধ করছি সাকার বাড়িতে তৈরি করার চেষ্টা করুন। আর যাদের বাড়িতে ভালো চন্দ্রমল্লিকা দেখেছেন তাদের বাড়িতে যোগাযোগ করুন এই সাকার পাওয়ার জন্য। একবার এই সাকার যদি পেয়ে যান বন্ধুরা, তাহলে কিন্তু আপনি হয়ে উঠবেন অন্যতম গাছের জগতের বিখ্যাত ব্যক্তি।
বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় রাজু ভাই। এইরকম শর্টকাট টিপস পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, good bye.